Good morning friends, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আরও একটিবার Sweety Dutta Happy Family তার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছে স্বাগত। তো আজ হলো মার্চ মাসের শেষ বৃহস্পতিবার, অর্থাৎ আজ হলো 28 মার্চ 2024 ইংরেজি, বাংলা হলো 14 চৈত্র 1430 বাংলা। তো আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের পুজোটা দিয়ে দিয়েছি। তো পুজো দেওয়া এখন আমার শেষ হয়ে গেছে, আর তারপর চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে রান্নাটাও সেরে নিয়েছি। পনির দিয়ে পনিরের একটা ঝোল তরকারি বানিয়েছি, আলু দিয়ে পনির দিয়ে আর শিম দিয়ে একটা শুকনো সবজি বানিয়েছি, আর তার সঙ্গে বানিয়েছি এক হাঁড়ি ভাত। আর এপাশে গ্যাস স্টোভটাও আমি মুছে নিয়েছি, আর দিদি ঘরটা মুছে নিচ্ছে। আর এখন শুধু এই পাশটা পরিষ্কার করব। তো তারপর মোটামুটি রান্নাঘরের কাজ শেষ হয়ে যাবে। আর তারপর দেখো শ্বশুরমশাই নিয়ে এসেছেন 1.5 লিটার দুধ, এটা গাভীর দুধ। তো আমি এটা বসিয়ে দিয়েছি, এটা দিয়ে আমি তৈরি করে নেব ক্ষীর। আর ক্ষীর বানিয়ে তারপর একটি রেসিপি বানাবো, যেটা তোমরা সবাই জানো, আমাদের বাঙালিদের কমন রেসিপি। তো চলো এখন ক্ষীরটা বানিয়ে নিই, আর ক্ষীর শেষ হয়ে গেলে তারপর রেসিপিটি বানিয়ে নেব। তো চলো কেমন।
তো দেখো এখন দুধটা জাল হয়ে যাওয়ার পর অনেকটাই কমে গেছে। তো দেখো লেয়ারটা কতটুকু উপরে ছিল, কতটুকু নিচে নেমে এসেছে। আরও একটু আরও শুকিয়ে নিতে হবে, কারণ আমি যেহেতু আমি বানাবো এটা পাটিসাপটা, তো তার জন্য আমাকে এই ক্ষীরটাকে পুরো ড্রাই করে নিতে হবে। তো শ্বশুরমশাই হঠাৎ করেই দুধ নিয়ে আসেন কোনো প্ল্যান ছাড়া, তার জন্য আমার আজ ক্ষীরটা বানাতে অনেকটা সময় লাগছে, কারণ আমি গ্যাসটা অফ করে করে এই কাজে ওই কাজে যাচ্ছিলাম। তো এটা তো উইদাউট প্ল্যানিংয়ে হয়েছে, যার জন্য কোনো প্ল্যান ছিল না। আর তার মধ্যে আজ বৃহস্পতিবারের দিন, বৃহস্পতিবার প্রচণ্ড কাজ থাকে আমাদের ঘরে, হয়তো সবার ঘরেও থাকে এরকম। আর তারপর দেখো সন্ধে হয়ে গেছে, তো আমি ঘরে সন্ধে দিয়ে তুলসী তলায় আমি এখানে সন্ধেটা দিচ্ছি, আর এদিকে এপাশে নিমের তলায় দিয়েছি। তো যেহেতু বসন্তকাল হাওয়া বইছে, তার জন্য প্রচণ্ড পাতা পড়ে গেছে, অল্পক্ষণ পরপরই পাতা ঝরতে থাকে। আর এদিকে দেখো ক্ষীরটা আমার মোটামুটি হয়ে এসেছে।
ক্ষীরটা প্রায় শেষ হয় হয় অবস্থা। আর তারপরে পাশে চলো আমি পাটিসাপটার জন্য ব্যাটারটা রেডি করে নেই। তো আমি দিয়ে দিয়েছি এখানে ময়দা আমি এখানে দিয়েছি 500 গ্রাম, আর তার মধ্যে সামান্য পরিমাণ চিনি, সামান্য পরিমাণ কালো লবণ দিয়েছি। এটা কেচের কালো লবণ দিয়েছি, এটা দুর্দান্ত টেস্ট হয় কিন্তু। একটু নুন দিয়ে কালো লবণ দিয়ে এইভাবে পাটিসাপটা বানিয়ে যদি তোমরা কোনো দিন খেয়েছো তো তোমরা জানো টেস্টটা, না খেয়ে থাকলে দেখবে দারুণ টেস্টি হয়। তো আমি এখন ব্যাটারটা তৈরি করে নিয়েছি, আর ভালো করে আমি এটাকে নাড়িয়ে নেব যাতে এই দেখুন লাম্পসগুলো একদমই না থাকে। তো অল্প অল্প লাম্পস রয়েছে, আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেব। আর আমি এখানে আরেকটা কথা বলতে চাই, আজ না আমার পাটিসাপটাটা যখন আমি বানিয়েছিলাম তখন দেখো এটা তো দুই হাতের কাজ, আমার পাশে কেউ ছিল না, আমার ক্যামেরাটা ধরতে অনেকটাই প্রবলেম হয়েছে। তো আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি, যতটুকু আমি পেরেছি ততটুকু দেখিয়েছি। তো চলো এখন আমি পিঠেটার জন্য পিঠেটা বানানো শুরু করে দিই, কেমন? তো চলো এপাশে নিয়ে নিয়েছি তেল আর ব্রাশ নিয়ে নিয়েছি, তাওয়াটাও বসিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি ক্ষীর, তার সঙ্গে একটা থালা নিয়েছি যেটাতে আমি তুলে রাখবো, তার মধ্যে তার সঙ্গে নিয়েছি একটা স্প্যাচুলা। তো চলো চলো এখন বানানোটা শুরু করে দিই, কেমন?
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে বুনে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
তো দেখো এখন আরও কয়েকটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি দুটো রুটি বানিয়েছি, আর সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে এই গুলা রুটি বানিয়েছি। আর যেহেতু আমি এইটাতে সবসময় ড্রাই রুটি বানাই, তার জন্য আমাকে প্রথম দুটো রুটি বানাতে হয়েছে, সেটাও আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমি তোমাদেরকে প্রথমেই বলেছি যে আমার আজ ক্যামেরা ধরার কেউ ছিল না, আমার প্রচণ্ড অসুবিধা হয়েছে, কারণ আমি নিজে নিজে ক্যামেরা ধরে কাজ করতে পারি, কিন্তু আজ যেহেতু আমার দুই হাতের কাজ ছিল, তো আমি অনেকটা জায়গায় তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য তোমরা কিছু মনে করো না। আমি সত্যি চেয়েছি কিন্তু আমি পারিনি। আর এই দেখো সবাইকে দিয়ে দিয়েছি, শুধু এখানে বড় পিসি, আমার দেওর আর শাশুড়ি মা, ওনারা তিনজন খাবেন, ও আর দিদি রয়েছে, দিদিও রয়েছেন, তো ওনারা চারজন খাবেন। আর খুব গরম লাগছিল, যার জন্য আমি রান্নাঘর থেকে বেরিয়ে আসলাম, এসে আমি সামনের রুমে একটু বসেছি তো তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য। তো বন্ধুগণ, আমার এখানে বিশেষ কারণের জন্য আমাকে এখানে ভয়েসটা কাট করতে হয়েছে। তোমরা তো জানোই যে আমি প্রপার বাজারে থাকি, আমি আরও একটা ব্লগে বলেছি, যার জন্য সবসময় আমাদের এখানে হট্টগোল লেগেই থাকে। তো মাইকিং চলছিল খুব জোরে জোরে, যার জন্য আমাকে এখানে ভয়েসটা কাট করতে হয়েছে। তো এখানে আমি কিছু কথা বলতে চাই তোমাদের উদ্দেশ্য করে। তো আমার যারা প্রিয় দিদি বোনেরা, মাসিমা, কাকিমা, সবার উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু তোমাদের সবার পাশে আছি। তো আমার শরীরটা কয়েক মাস থেকে, অনেকটা মাস থেকেই বেশি ভালো যাচ্ছে না, আমি খুবই অসুস্থ, প্রচণ্ড অসুস্থতা তেমন কিছু নয়, আমি সমস্তটা দিন উইক ফিল করি, যার জন্য আমাকে দেখো ঘরে তো নানা ধরনের প্রচুর কাজ থাকে, আমরা যারা গৃহিণী সবাই জানি। তো কাজ করে আমি তারপর হাঁপিয়ে যাই, আমি কাজ করতেই আমার পুরো দিন লেগে যায়, কারণ যেহেতু আমি অসুস্থ, আমি আস্তে আস্তে করে কাজ করি।
খুব স্পিডে কাজ এখন আর আমি আগের মতো করতে পারি না। তো যার জন্য আমি তোমাদের সব সময় তোমাদের ব্লগগুলো আমি দেখতে পারি না। আমি সত্যি কথা বলবো তোমাদেরকে, কিন্তু আমি সময় করে আমি দেখে নিই, দেখে আমি কমেন্ট করি না, আমি লাইক দিয়ে দিই। আমি তোমাদের পাশে সর্বদাই আছি, ছিলাম, থাকবো, সে আমার চ্যানেল থাকুক বা না থাকুক। ইউটিউবটা আমার খুব ভালোবাসার জায়গা। আমার চ্যানেলটা Freeze হয়ে গেছে, আমি খুব ভালোবাসি বলে ইউটিউবকে আমি এখনও এই চ্যানেলেই আমি কাজ করে যাচ্ছি। কারণ দেখো, ভালোবাসা তো সেটা খুব অন্যরকম না। তো আমি সত্যি আমি ইউটিউবকে খুবই ভালোবাসি, আর আমি অন্য কোনো সোশ্যাল মিডিয়ার সঙ্গে জড়িত নয়, শুধুমাত্র ইউটিউব ছাড়া। তো তোমরা সবাই এটাই মনে রাখবে যে আমি তোমাদের পাশে সর্বদা ছিলাম, আছি, থাকবো। আমার সব দিদি বোনদের আর মাসিমা কাকিমাদের উদ্দেশ্য করে বললাম, কেমন? আর তারপর দেখো জানালাটা অনেক দিন হয়ে গেছে, অনেকটাই এখানে চ্যানেলের মধ্যে ধুলো পড়ে গেছে। তো আমি সেটাকে পরিষ্কার করার জন্য কিভাবে পরিষ্কার করব, প্রথম তো অনেক কষ্ট করে আমি পরিষ্কার করতাম। তো আমি এটা গুগলে সার্চ করে তারপর আমি দেখে এই ব্রাশটা নিয়েছি। তো এটা আমার বেশ ভালো লেগেছে, কিন্তু পরে আমি প্রথম আমি জানতে পারিনি, পরে আমি দেখেছি এই ব্রাশের রিভিউটা ইউটিউবে অনেকটা আছে। তো সত্যি ব্রাশটা খুবই ভালো, খুবই কার্যকর। তো এই ব্রাশের সাহায্যে আমি এই চ্যানেলটা কিভাবে পরিষ্কার করি তো তোমরা দেখো। এইটা একটা স্পঞ্জ টাইপ ব্রাশ দিয়েছে, আর তার সঙ্গে একটা ডাস্টবিন দিয়েছে ছোট্ট, যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানেও আমি দুই হাতের কাজ আমি এক হাত দিয়ে তোমাদেরকে যতটুকু আমি পেরেছি আমি দেখিয়েছি, হয়তো তোমাদের কোনো একটা কাজে উপকার আসতে পারে। যেহেতু তোমরা দেখলে যেহেতু বুঝতে পারো, সেই রকম করেই আমি তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা দেখতে থাকো, আর আমি এখানেই বিদায় নিয়ে নেব, আর আমি বেশি কথা বাড়াবো না। দেখো সোনা পাপা আমার সঙ্গে সঙ্গে সোনা পাপাও কাজ করছে। আর জানালার এই পাশটাও দেখো অনেকটাই মাকড়সা বসে গেছে, ঝুল পড়ে গেছে। তো আমি এই পাশটাই পুরোটাও ক্লিন করে নেব। তো আমি এখানেই তোমাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগের সঙ্গে। হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু সর্বদাই তোমাদের পাশে আছি, এটা কিন্তু আমি কথা দিলাম। আমি কিন্তু কথা দিলে কথা রাখি, আমি এক কথার মানুষ। তো চলো এখন আমি যাই, কেমন? টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি।
ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে হয়ে জানা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে বুনে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে।